আসসালামু আলাইকুম। আপনারা যে পোকাটি দেখতে পাচ্ছেন এটা মূলত রেশম পোকা। এই পোকা থেকে রেশমের সুতা তৈরি হয়। এই যে আমার সাথে রয়েছেন আমার বড় ভাই আব্দুল খালেক, উনি দীর্ঘদিন ধরে এটা চাষ করছেন এবং উনি এটা বিস্তারিত বর্ণনা করবেন যে কিভাবে এই পোকা থেকে এই রেশমের এই সুতাটা হয়। এবং আমাদের আমরা জানি যে রাজশাহী সিল্ক সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। এই সিল্কের সুতাটা কিভাবে তৈরি হয় সেটা তার মুখ থেকে আজকে আমরা শুনবো। ভাই, একটু যদি বলেন যে এই পোকা থেকে কিভাবে এই আমরা সুতা পাই, বিস্তারিত যদি বলেন।
এই পোকাকে আমরা রেশম পোকা বলি। এই পোকা তোত পাতা ছাড়া আর কিছু খায় না। তোত পাতার মধ্যে, হ্যাঁ, এই পাতার নাম তোত পাতা।
আচ্ছা, এই এই পাতাটা হচ্ছে এই যে এই যে পাতাটা দেওয়া আছে নিচে, তাই না?
তোত পাতা ছাড়া আর কোনো পাতা খায় না।
আচ্ছা,
তোত পাতা খাওয়ার বিশের থেকে পঁচিশ দিনের মধ্যে পরিণত বয়স হয়ে যায়।
হুম হুম হুম
তখন ডালা থেকে এক স্থান থেকে মানে চন্দরকি মানে আরেক স্থানে আমরা যখন স্থানান্তর করি, হ্যাঁ, এই ডালাতে আমরা স্থানান্তর করি, একে চন্দরকি বলে।
হুম এই ডালা থেকে এই ডালা, তাই না? এই যে এই যে আচ্ছা আচ্ছা,
তারপরে সে তার সেরেসেন নামে এক প্রকার আঠা, আঠালো মুখ দিয়ে বের করে তখন তার শরীরের চারিদিকে আবরণ সৃষ্টি করে।
হুম হুম আচ্ছা,
এই আবরণটাই হলো সিল্ক বা রেশম।
রেশম বা এই যে সুতাটা।
হ্যাঁ, এই সুতাটা এটাই এটাই হলো রেশম গুটি।
আচ্ছা, এই যে আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা,
হ্যাঁ, এই গুটিটাই তারা মানে এই পোকা থেকে এই গুটি মানে তৈরি হয়, এই আবরণটাই সৃষ্টি করে আর কি।
হুম, আচ্ছা, এই একটা গুটি থেকে কতখানি সুতা হয় ভাই?
এই একটা গুটি থেকে প্রায় আটশো থেকে হাজার বারোশো পর্যন্ত হাত সুতা মানে এর মধ্যে থাকে।
ও সর্বনাশ, এই একটা গুটি থেকে, অর্থাৎ একটা পোকা থেকেই প্রায় আটশো থেকে বারোশো হাত সুতা পাওয়া যায়।
এটা রেলিং, হ্যাঁ সুতা হয়। হ্যাঁ, এটা রেলিং মেশিনে রাজশাহীতে রেলিং মেশিনে এই রেলিং করে এই সুতাটা বাইর করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এই সুতাটা এত সূক্ষ্ম যে এর চারটি ষাটটির থেকে আটটি সুতা একসাথে গেছি একটি মিহি সুতা, হ্যাঁ, তৈরি তৈরি হয়।
একটা সুতা। আচ্ছা, তার মানে যে বলা হয় আগের দিনে যে রাজা বাদশাহের সময় যে একটা সুতা ছিল, কি বলে ওটাকে, আচ্ছা, ওই সেই ধরনের সুতা আর কি, প্রত্যন্ত।
হ্যাঁ, এটা আগে যে রাজা বাদশারা পরতো। তো এই রেশমটা চীনে উৎপত্তি, চীন থেকে বিভিন্ন পর্যায়ে ভারতবর্ষে আসে। ভারতবর্ষ থেকে আজ পৃথিবীর প্রায় বাহাত্তরটা দেশে এই সিল্ক উৎপাদন হয়।
আচ্ছা,
তো বাংলাদেশ তার মধ্যে একটা অন্যতম এই সিল্কের দেশ।
তার মধ্যে আবার রাজশাহী আবার বেশি
হ্যাঁ, রাজশাহীকে আমরা এই কারণে সিল্ক সিটি হিসাবে আমরা জানি বা পরিচিত আর কি।
চিনি। আচ্ছা, এই যে যে গুটিটা দেখা যাচ্ছে, এই গুটি থেকে সুতাটা বের করার প্রক্রিয়াটা কি কি?
এই গুটি থেকে রেলিং মেশিন দ্বারা এই সুতাটা বের করা হয়।
আচ্ছা
হ্যাঁ, রাজশাহীতে সরকারি রেলিং মেশিনে প্রায় এক ঝাঁক মহিলা এই এই কাজে নিয়োজিত আছে আর কি। তারা
আচ্ছা, তার মানে আপনারা এই যখন এই গুটিগুলো হয়, এই গুটিগুলো আপনারা বিক্রি করেন?
আমরা গুটি বিক্রি করি রাজশাহীতে। হ্যাঁ, সরকারি সিল্ক মানে সরকারি কারখানাতে ক্রয় করে আর কি, কিনে নেই।
আচ্ছা
এছাড়াও বাইরে অনেক কারখানা আছে, যেমন Sapura silk limited, Rajshahi silk limited, এরকম অনেক সিল্ক এই তারা নেয়।
জি জি জি,
তবে আমরা সরকারিতে বেচলে দাম একটু ভালো পাই, এই জন্যে সরকারি কারখানাতেই আমরা বিক্রি করি আর কি।
ভালো পাওয়া যায়। আচ্ছা, তাহলে আপনারা দেখতে পেলেন এখন বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী একটি সুতা, যেটা সিল্ক বলা হয়, রেশম পোকা থেকে যেটি উৎপাদিত হয়, সেটা দেখতে পেলাম আমরা কিভাবে একটা পোকা থেকে এই সুতাটা তৈরি হয়। এবং আপনারা জানেন সারা দেশে কতটা জনপ্রিয় এই সিল্কের শাড়ি। তো সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
এটাই সেই তুত পাতা, তাই না? এই পাতা খেয়ে এই পলু পোকা বা রেশম পোকা এরা বেঁচে থাকে।
গুটি।